এক নম্বর ফজিলত, যে ব্যক্তি শহীদ হয়ে মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তির শরীর থেকে রক্ত বের হবে, রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আগে পূর্বে আল্লাহর বান্দা জমিনের মধ্যে চলাফেরা করতে গুনাহ হয়েছিল, প্রথম ফোঁটা জমিনে রক্ত পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি শহীদ হয়ে শাহাদাত বরণ করেছে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পূর্বে ওই ব্যক্তির ভিতর থেকে রূহটা বের হওয়ার আগে, জান বের হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তির আসল ঠিকানা, বাসস্থান, জান্নাতের ঠিকানা দেখিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কি দেখা হয়? জান্নাতের যে ঠিকানা, যে জায়গায় যাবে সেই ঠিকানা ওই ব্যক্তির ভিতর থেকে জানটা বের হওয়ার আগে, রূহটা বের হওয়ার আগে ওই ব্যক্তির জান্নাতের ঠিকানা দেখিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত হলো, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, শহীদ হয়ে যাবে, ওই ব্যক্তির ভিতর থেকে যখন রূহটা বের হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই শহীদের রূহটা, জানটা জান্নাতের একটি সবুজ পাখির ভিতরে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওই পাখিগুলা আল্লাহ তাআলার আরশের নিচে উড়ন্ত উড়াউড়ি করতে থাকবে। আল্লাহ তাআলার আরশের, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলার আরশের নিচে এক প্রকার চার পাখি থাকবে। ওই আরশের নিচে আল্লাহ তাআলা শহীদের রূহটা, জানটা সবুজ পাখির ভিতরে ঢুকাইয়া দিবে। ওই শহীদের রূহটা সবুজ পাখির ভিতরে ঢুকানোর পরে পাখিটা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে যাবে, যা ইচ্ছা তা খাবে। শেষ মুহূর্তে আল্লাহ তাআলার কুদরতি আরশের নিচে ওই যে চার পাখি আছে, ওই চার পাখির নিকটে এসে ওই শহীদ ব্যক্তির রূহটা, ওই শহীদ ব্যক্তির রূহটা যে পাখির মধ্যে ঢুকানো হয়েছে, ওই পাখিটা আল্লাহর আরশের নিচে চার পাখির নিকটে অবস্থান করবে। সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত। 4 নম্বর ফজিলত হলো, শহীদ ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হবে, আল্লাহ তাআলা ওই শহীদ ব্যক্তির কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কবরে কোনো আযাব হবে না। 5 নম্বর ফায়দা হলো, যখন কিয়ামত হবে, কিয়ামতের মাঠে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে।
যখন কিয়ামতের দিন কায়েম হবে, শহীদ ব্যক্তি কবর থেকে উঠবে, কিয়ামতের কঠিন বিভীষিকা থেকে আল্লাহ তাআলা ওই শহীদ ব্যক্তিকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। শহীদ ব্যক্তি তার পরনে যে পোশাক ছিল, জামা ছিল, তার পরনে যে পোশাক ছিল, জামা ছিল, যে পোশাক পরনে থাকা অবস্থায় তাকে শহীদ করা হয়েছে, কাপড়ের মধ্যে, জামার মধ্যে রক্ত থাকবে। ওই জামা কাপড় নিয়ে, রক্ত মাখা জামা কাপড় নিয়ে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। 5 নম্বর ফজিলত। 6 নম্বর ফজিলত হলো, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। 7 নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা মরমর নামে একটি পাথর আছে, জান্নাতি পাথর, ওই পাথর দিয়ে আল্লাহ তাআলা ওই শহীদ ব্যক্তির জন্য একটি মাথার মুকুট তৈরি করে দিবেন, বানায় দিবেন। সুবহানাল্লাহ। ওই মুকুটের কত দাম, ওই মুকুটের কত দাম! আসমান জমিনের ভিতরে যত টাকা পয়সা আছে, মাল সম্পদ আছে, সোনা রূপা আছে, হীরা মুক্তা আছে, সব কিছু বিক্রয় করে, এমনকি আসমান জমিনের ভিতরে যা কিছু আছে 70 বার বিক্রয় করে, ওই মুকুটের মরমর নামের যে মুকুট শহীদ ব্যক্তির মাথার মধ্যে পরিয়ে দেওয়া হবে, ওই ব্যক্তির মুকুটের সমপরিমাণ মূল্য হবে না। সুবহানাল্লাহ। এত দামি, এত উত্তম একটা মুকুট শহীদ ব্যক্তির মাথার মধ্যে পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 7 নম্বর হলো শহীদ ব্যক্তি। 8 নম্বর ফায়দা হলো শহীদ ব্যক্তিকে আল্লাহ তাআলা 72 হুর গিলমানের সাথে বিবাহ পড়াইয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। কতজন? 72 জন হুর গিলমানের সাথে বিবাহ পড়াইয়া দিবেন। তারা কত সুন্দর হবে, কত সুন্দরী হবে। একজন হুর দুনিয়ার মধ্যে যদি শরীরের কোনো একটা অঙ্গ দুনিয়ার মধ্যে সামান্য একটু অঙ্গ বের করে, ওই হুর গিলমানের সুন্দরের কারণে তামাম পৃথিবী আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই হুর গিলমানগণ যদি মুখের থুতু পৃথিবীর মধ্যে আটলান্টিক সাগরের মধ্যে নিক্ষেপ করে, পৃথিবীর সমস্ত পানিগুলা মেশকে আম্বরের মতো, এর থেকে আরো বেশি ঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ। কস্তুরীর মতো ঘ্রাণ বের হবে।
ওই জান্নাতি হুর গিলমানগণ এত সুন্দরী হবে, তাদের পরনে 70 পর্দা কাপড় থাকবে। সুবহানাল্লাহ। 70 পর্দা কাপড়ের ভিতরে তাদের শরীর দেখা যাবে, মাংস দেখা যাবে, হাড্ডি দেখা যাবে, ক্যালসিয়াম দেখা যাবে, সবগুলা আল্লাহর বান্দি যারা হুর গিলমান আছেন তাদের শরীরকে আল্লাহ তাআলা আয়নার মতো এরকম পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ। এত সুন্দর, এত দামি, এত মূল্যবান 72 জন হুর গিলমানের সাথে ওই শহীদ ব্যক্তিকে বিবাহ করাইয়া দেওয়া হবে। সুবহান। শুধু তাই নয়, এটা হলো শহীদ ব্যক্তির ফায়দা শুধু বললাম। এবার শুনুন, একজন যদি ছেলে শহীদ হয়ে যায়, একজন মহিলার যদি স্বামী শহীদ হয়ে যায়, তাহলে কি পরিমাণ ফায়দা হবে? কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে কমপক্ষে 70 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দান করবে। সুবহানাল্লাহ। কতজন? 70 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দান করবে। সুবহান। তাহলে আপনার যদি ছেলে শহীদ হয়, আপনার স্বামী যদি শহীদ হয়, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আর এইভাবে যদি আল্লাহ তাআলা জান্নাতের আশা করেন, নাজ নিয়ামতের আশা করেন, আপনার স্বামী, আপনার ছেলে, আপনার বাবা, আপনার মেয়ে কিয়ামতের দিন সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনার ছেলে যদি শহীদ হয়, আপনি শহীদের বাবা হবেন। আপনার ছেলে যদি শহীদ হয়, আপনি শহীদের মা হবেন। আপনার ছেলে যদি শহীদ হয়, আপনি শহীদের বাবা মা হবেন, আপনি শহীদের ভাই হবেন, আপনি শহীদের বোন হবেন। আপনি শহীদ হয়ে আল্লাহ তাআলার কাছে এমন মর্যাদা লাভ করবেন। সুবহানাল্লাহ। 10 নম্বর ফজিলতের মধ্যে বলা হয়েছে, শহীদ ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। বলুন না সুবহানাল্লাহ। কোনো হিসাব নাই, এমন মর্যাদা দান করবে। জান্নাতে যাওয়ার পরে প্রত্যেক মানুষ যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে কোনো ব্যক্তি জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসতে চাইবে না, কিন্তু এক ব্যক্তি আছে, সে জান্নাতে যাওয়ার পরে জান্নাতের সকল নাজ নিয়ামত পাওয়ার পরে একবার নয় বারবার দুনিয়াতে আসার চেষ্টা করবে, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে। বলুন না সুবহানাল্লাহ। সেই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার পরে জান্নাতের সকল নাজ নিয়ামত পাওয়ার পরে দুনিয়াতে একবার নয় বারবার, কিতাবের মধ্যে হাদিসের মধ্যে রয়েছে 10 বার কমপক্ষে দুনিয়াতে আসা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমার ভিতরে আমার রূহ দেও, দুনিয়াতে আমাকে বানায়া দেও, আমার জান আমার মাল আবার তোমার রাস্তার মধ্যে নিহত হয়ে শহীদ হইতে পারে, সেই তৌফিক এবং সুযোগ দান করো। সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে। কিন্তু আল্লাহ তাআলার নিয়ম হলো, জান্নাতে যে ব্যক্তি যাবে, এই ব্যক্তি আর দুনিয়াতে আসবে না, দেওয়া সম্ভব হবে না, দিবেন না। কিন্তু শহীদ ব্যক্তি এত মর্যাদা, নাজ নিয়ামত পাওয়ার পরে, এত সুখ শান্তি পাওয়ার পরে আল্লাহ তাআলা যখন জিজ্ঞাসা করবেন, "এ আমার শহীদ বান্দারা, তোমরা কি চাও? তোমরা কি চাও? আমার কাছে চাও?" তখন শহীদরা বলবে, "আল্লাহ, কি চাবো? যা তোর ইচ্ছা, যেটা ইচ্ছা সেটা যেতে পারতেছি, যা ইচ্ছা হয় তা খাইতে পারতেছি। আমাদেরকে তো লক্ষ কোটি অসংখ্য গণিত নাজ নিয়ামত দান করেছে, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই।" বলে, চাও। তারা তখন চাবে, "আল্লাহ, আমাদের ভিতরে আবার রূহটা দেও, দুনিয়াতে পাঠাইয়া দেও। আমার জান একটা দিয়েছিলে, আমি তোমার রাস্তার মধ্যে নিহত হয়েছি, শহীদ হয়েছি, আবার জান দেও, আবার নিহত হই, আবার জান দেও, আবার নিহত হই।" এইভাবে বারবার শহীদ হয়। সুবহান। এভাবে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে। সুবহান। দোষটা বললাম হাদিস শরীফ থেকে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।" আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার জন্য জীবন দেয়, নিহত হয়, মৃত্যুবরণ করে, শহীদ হয়, শাহাদত বরণ করে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়া, আল্লাহ তাআলার কাছে তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন। দুনিয়ার মানুষেরা, তোমরা তা জানো না, তোমরা তা বুঝো না। শুধুমাত্র তারা জমিনের পিঠ থেকে জমিনের পেটের ভিতরে যায়, জমিনের উপর থেকে জমিনের নিচে যায়, কিন্তু তারা যেভাবে জমিনের মধ্যে জীবিত, ঠিক তেমনি ভাবে তারা কবরের মধ্যে জীবিত। সুবহান। তাহলে শহীদরা মরেনি, শহীদরা মৃত্যুবরণ করে না, খালি জায়গা পরিবর্তন হয়, দুনিয়ার উপর থেকে দুনিয়ার মাটির নিচে যায়, দুনিয়ার জমিনের পিঠ থেকে জমিনের পেটে যায়। তারা দুনিয়াতে যেভাবে জীবিত, মাটির উপরে, মাটির নিচে তারা এভাবে জীবিত, আল্লাহ তাআলার কাছে জীবিত। সুবহানাল্লাহ। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, "বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন।" আল্লাহ তাআলার কাছে তারা যেভাবে দুনিয়াতে জীবিত অবস্থায় রিজিক পায়, কবরেও তারা রিজিক পাবে, জান্নাতেও তারা রিজিক পায়। সুবহান। তাদেরকে কবরে আল্লাহ তাআলা রিজিক দান করে। সুবহান। এত ফজিলত আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য শহীদি তামান্না আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইরকম ফজিলতপূর্ণ মউত দান করুন। নবী রাসূলগণের পরে মিনান নাবিয়্যিনা, আরেকটা আয়াতের মধ্যে আছে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নম্বর স্তরে থাকবে জান্নাতে নবী, নবী রাসূলগণ, পয়গম্বরগণ। দুই নম্বর সিদ্দিকিন, যারা সর্বদা হকের উপরে থাকে, জীবন চলে যাবে কিন্তু হক ছাড়বে না। দুনিয়াতে আছে কিনা এরকম মানুষ আছে, তারা নবীর পরের স্তরে থাকবে। 3 নম্বর, ওয়াশ-শুহাদা, শহীদগণ জান্নাতের মধ্যে 3 নম্বর স্তরের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। নবী রাসূলগণ হওয়া সম্ভব হবে না, কিন্তু 2 নম্বর স্তর আপনি আমি গ্রহণ করতে পারি, 2 নম্বর স্তরের মধ্যে আপনি আমি থাকতে পারি। জীবনের মধ্যে আপনি আমি যদি হক কথা বলে, হকের সাথে থাকে, যদি আমরা জীবনকে কোরবান করতে পারি, তাহলে নবী রাসূলগণের পরের যে স্তর, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকিন হিসাবে আল্লাহ তাআলা হাশরের মাঠে তুলবেন এবং জান্নাতের ঠিকানা করে দেবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর স্তর হলো শুহাদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।